আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মৃত আমজাদ হোসেন নূরানী হাফিজা মাদ্রাসার ছাত্রদের নিয়ে দুই হাজার পঁচিশের শিক্ষা সফরটা করার জন্য রাজশাহী সাবিনা পার্কের উদ্দেশ্য কিন্তু আমরা রওনা হচ্ছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। এখানে কিন্তু সবাই উপস্থিত আছে। তো এ বিষয়ে দু একটি কথা বলা রওনা আছে রাজপথে কিন্তু আমরা এভাবেই প্রত্যেক বছরই কিন্তু শিক্ষা সফরটা করি। সে বিষয়ে দু একটি কথা বলা বলছেন হ্যাঁ ছোটো ভাই হেদায়তুল্লাহকে। হেদায়তুল্লাহ, দু একটি এই শিক্ষা সফর উপলক্ষে দু একটি কথা বলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বলছেন যে তোমরা জমিনে ছড়িয়ে পড়ো এবং দেখো, দেখলে তোমরা বুঝতে পারবে যে আমার সত্যের অস্বীকারীদেরকে আমি কি করছি। বলছি ফিল আরদ, আল্লাহ তাআলা বলছেন তোমরা আমার জমিটাকে ভ্রমণ করে দেখো। সে হিসাবে শিক্ষা সফর কোরআনেরই বর্ণিত একটা হুকুমের একটা পরে। তো সম্মানিত দর্শক ভাইয়েরা, শিক্ষা সফরে গিয়ে যদি আমরা শরিয়ত মেনে যদি কোনো শিক্ষা সফর করি, সেটাতেও আল্লাহ তাআলার এই আয়াত থেকে বোঝা যায় সেটাও ইবাদত বলে গণ্য হবে। তবে সেটা হতে হবে শরীয়ত সম্মত। শরীয়তের বাইরে গিয়ে যদি আমরা শিক্ষা সফরকে শিক্ষা সফর বলে দাবি করি তাহলে কিন্তু হবে না। তাই আমাদেরকে অবশ্যই শিক্ষা সফর করতে হবে এমনভাবে যেটা শরীয়তের বাইরে কোনো কাজ না হয়। আল্লাহ তাআলা আমাদের সঠিক কথাগুলো বুঝে শিক্ষা সফর পালন করার তৌফিক দান করুন।
অসংখ্য ধন্যবাদ স্নেহের ছোট ভাই হেদায়তুল্লাহকে। এখানে শিক্ষা সফরের জন্য সবাই ইনশাল্লাহ আমরা একত্রিতভাবে প্রত্যেক বছরই কিন্তু এই আয়োজনটা করে। ধন্যবাদ জানাই অর্থ প্রতিষ্ঠানের সম্মানিত পরিচালক আনার হোসেনকে, তার নিজ অর্থায়নে কিন্তু এই ব্যবস্থাটা করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এখানে আমাদের চাচা মোফাজ্জল আলী পরামানিক সবসময় কিন্তু আমাদের সহযোগিতা করে। এখানে তরিকুল ভাইও আছে, কিন্তু সবসময় প্রত্যেক বছরই কিন্তু তারা আমাদের সহযোগিতা করে। কাকা, এই যে শিক্ষা সফরে যাচ্ছে, দু একটি কথা বলুন।
ইনশাল্লাহ আমরা সৎ উদ্দেশ্যে সৎ নিয়তে মানে আমরা রওনা হইলাম। আল্লাহ যেন আমাদের সফরটা সুসম করে, এই আশা আমার করতেছি আল্লাহর কাছে। আল্লাহ যেন আমাদের।
অসংখ্য ধন্যবাদ তরিকুল ভাই। শিক্ষা বাচ্চাদের নিয়ে যাচ্ছে, আল্লাহ যেন সঠিকভাবে আমাদের উদ্দেশ্য।
আসসালামু আলাইকুম। মৃত আমজাদ হোসেন নূরানী হাফিজা মাদ্রাসা পক্ষ থেকে আমরা রাজশাহী গোদাগাড়ি সাফিনা পার্কের উদ্দেশ্যে রওনা হয়েছি। আসলে শিক্ষা সফর শিক্ষারই একটা অংশ বিশেষ, তাই আমরা আমাদের ছাত্রদের মনের বিকাশ ঘটানোর জন্য শিক্ষার পাশাপাশি প্রত্যেক বছরের ন্যায় এবারও আমরা শিক্ষা সফরের উদ্দেশ্যে রওনা হয়েছি। আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের সহি সালামতে আমাদের সফর শেষ করে আবার পরবর্তীতে মাদ্রাসার সকল কার্যক্রম চালানোর তৌফিক দেন, এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ ভাইকে।
আলো রাস্তা যা করে ল্যাম্প বন্ধ করে।
এতে আলো।
আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
প্রত্যেক বছরে যে এরকম আয়োজনটা, ধন্যবাদ জানাই আনোয়ারকে, দু একটি কথা বলেন, শিক্ষা সফরটা কিভাবে প্রতি বছর?
যাক আলহামদুলিল্লাহ, উনি যে একা একা এইসব পোলাপানের উৎসাহ দেওয়ার জন্যে এত মন উদারতা, ওনাকে আল্লাহর শুকরিয়া আদায় করে আল্লাহ যেন নেক হায়াত দান করে, প্রতিষ্ঠান যেন ভালো হলে চলাবে পারে, সবাই এই প্রতিষ্ঠানে সহযোগিতা করবেন। আপনারা কেউ হিংসা দেশ রাখবেন না। গ্রামে একটা প্রতিষ্ঠান যাতে ভালো হলে চলে, সবাই সেই মন মানসিকতায় চলাফেরা করবেন।
অসংখ্য ধন্যবাদ কাকাকে। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো প্রত্যেক বছর শিক্ষা সফর যাতে কিরকম লাগে? ভালোই লাগে নাকি?
যেটুক আল্লাহর ইচ্ছা উদ্যোগ নিচ্ছে ও তাতে আমরা গ্রামের লোক খুব খুশি। আল্লাহ যেন এই মাদ্রাসাটা ভালো ভালো চালানোর ব্যবস্থা করে দেয়, সবাই সাহায্য সমর্থন করবেন। আর এই যে ব্যক্তিগত খরচ আমার যে চালালিয়ে বেড়ানে, এটা আল্লাহর হাজার শুক্র।
হ্যাঁ এটাই।
এই মন বড়, সবার তো অনেক টাকা সবারই থাকতে পারে, কিন্তু মন বড় বেনদিন।
ভাই কেমন আছেন? শিক্ষা সফরটা ভালোই লাগতেছে, অসংখ্য ধন্যবাদ। ভাতিজারা, এবার শিক্ষা সফর আমরা আনন্দ করবো ভালোভাবে নাকি? ইনশাল্লাহ।
সালাম আলাইকুম।
কি অবস্থা, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ
বন্ধ করো, এটি বন্ধ করে এটা ইয়া করো, গান গাবো।
সেলিম ভাই কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ। আমরা মরহুম আমজাদ হোসেন হাফিজিয়া মাদ্রাসার পক্ষ থেকে শিক্ষা সফরে রাজশাহী সাবরিনা পার্কে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আল্লাহ পাক যেন সবাইকে সুস্থ শরীরে নিয়ে যায়, আবার আল্লাহ পাক যেন আবার বাড়িতে ভালো হলে যেন পৌঁছে দেয়।
অসংখ্য ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ। সম্মানিত পরিচালক আনোয়ার হোসেন, দুই একটি কথা বলেন।
আসসালামু আলাইকুম। আমরা সফরে যাচ্ছি, সুস্থ যেন ফিরে আসতে পারি, আপনারা সবাই দোয়া করবেন।
অসংখ্য ধন্যবাদ।
এখান নাই।
দাও।